সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে এখানে। দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, আমদানি কিন্তু কম। দর্শক, বর্তমানে হালি পেঁয়াজের কিন্তু আমদানি কম এবং বাজার একটু বাড়তির দিকে রয়েছে আজকে দর্শক। তো দর্শক, আজকের এই বাজারে পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের দাম কত রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দর্শক দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে। এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, যে কত করে আজকে দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানাবো দর্শক আজকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ এখানে দেখতে পাচ্ছেন। দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার এই 68 টাকা থেকে 70 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। আমদানি কম, বাজার একটু বাড়তি দিকে রয়েছে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, দেশি রসুনের কিন্তু দাম কম। দেশি রসুনের বাজার কিন্তু আজকে রয়েছে দর্শক মাত্র 65, 68, 70 এভাবে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক, আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, কিন্তু বেচা বিক্রি খুবই কম দর্শক। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার আলু রয়েছে, ওই পাশে আলু রয়েছে। তো আলুর বাজার দরদাম আজকে ধস। আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 14 টাকা থেকে দর্শক 16 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এবং চায়না যে রসুন রয়েছে সেই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 118, 20, 20 টাকা থেকে দর্শক 25 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।